অরূপদা রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। আমরা দেখলাম যে সকাল সকাল একেবারে চেনা মেজাজে ফিরছেন Dilip Ghosh. কোথাও গিয়ে বলছেন যে বাড়ি থেকে টেনে বার করে মারবো, নাহলে বাড়িতে ঢুকে মারবো। আবার হঠাৎ কি দলে গুরুত্ব বাড়ছে দিলীপ ঘোষের বলে মনে হয়?
না, আসলে BJP তে না এখন একটা ওই টাগ অফ ওয়ার চলছে। শুভেন্দু চাইছে নিজে সভাপতি হতে বা নিজের লোককে, তো Dilip Ghosh চাইবে নিজের লোককে সভাপতি করতে। মাঝখান থেকে মুশকিল হচ্ছে দিলীপ ঘোষের বেচারা 5 মাস ধরে আউট অফ ফোকাস, খবরের বাইরে। এই 5 মাস ধরুন আপনারাও যাদের ইন্টারভিউ নিয়েছেন, আপনারা প্রশ্ন করতেন শুভেন্দু অধিকারী এই বললেন, তার প্রতিক্রিয়া দিন। আপনারা প্রশ্ন করতেন ওই জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দুর ভাইকে চোর বলেছে, তার প্রতিক্রিয়া দিন। আপনারা প্রশ্ন করতেন শমীক ভট্টাচার্য এই বলেছে, প্রতিক্রিয়া দিন। কিন্তু Dilip Ghosh মার্কেট থেকে হাওয়া হয়ে গিয়েছিল। তো মার্কেটে ভেসে থাকতে গেলে কী করতে হয় সেটা দিলীপদার থেকে ভালো খুব কম লোকে জানে। এমন উল্টোপাল্টা আনপটাকা মন্তব্য করতে হবে। ওই যে একবার মমতাদি সম্পর্কে কুৎসিত কথা বলেছিল, তাতেও দলের ক্ষতি হয়েছিল, কিন্তু মমতাদি ওই বারমুডা পরে চলার পরামর্শ দিয়েছিলেন, মহিলাদের সম্পর্কে খারাপ কথা বলেছিলেন। এক পাটুলিতে একটি সিএ এনআরসির বিরুদ্ধে যখন প্রতিবাদ করছিল, একটি মেয়ে একা হাতে একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল যে সিএ এনআরসির বিরুদ্ধে মানছি না, মানব না, এই ধরনের।
হুম
সেই মেয়েটি বামপন্থী নকশাল সংগঠনের একটি মেয়ে, আমাদের বিরোধী মতের, কিন্তু সে কোনো আইন শৃঙ্খলা ভাঙেনি।
হুম
উল্টে BJP র কর্মীরা গিয়ে ওই মেয়েটিকে ধাক্কা মারে, কার্যত মলেস্ট করে এবং চড়থাপ্পড় মেরেছিল। তখন দিলীপদাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে কেন এই ধরনের আচরণ আপনি বন্ধ করলেন না? বলে আমাদের সমর্থকরা যে এর বেশি কিছু করেনি, ওই 14 পুরুষের ভাগ্য ভালো। তো এখন আবার দেখলাম
14 গোষ্ঠীর ভাগ্য।
14 গোষ্ঠীর ভাগ্য ভালো বলেছেন 6 নম্বর ওয়ার্ডে গিয়ে। মানে ভোটারদেরও 14 গোষ্ঠীর ভাগ্য ভালো বলছেন, আবার আন্দোলনকারী প্রতিবাদীদেরও 14 গোষ্ঠীর ভাগ্য ভালো বলছেন। দিলীপ ঘোষের 14 গোষ্ঠীর সম্পর্কে একটা বিশেষ ইয়ে আছে আর কি, ফ্যাসিনেশন আছে। এর আগে যখন ভগবান রামচন্দ্র আর দুর্গা নিয়ে ইয়ে হচ্ছিল, কথা হচ্ছিল যে আমরা মা দুর্গার উপাসনা করি, আমাদেরকে নতুন করে ভগবান রামকে আরাধনার বিষয় শেখাতে হবে না, কারণ বাঙালির হৃদয়ে ভগবান রাম রয়েছেন। কিন্তু রামনবমীর নামে এই ধর্মীয় উন্মাদনা তাণ্ডব বাঙালি মেনে নেবে না। এটা বাঙালির নিজস্ব সংস্কৃতি নয়। বাঙালি রামকে, ঠাকুর ভগবান রামকে হৃদয়ে ধারণ করে। বাঙালির ভগবান রাম অন্যকে তরোয়াল দিয়ে ভয় দেখানোর জন্য নয়। তো সেটা যখন বলেছিলেন তখন Dilip Ghosh বলেছিল যে ভগবান রামের আমরা ঠিকুজি কুষ্টি জানি, তার বাবার নাম জানি, তার দাদুর নাম জানি, তার ঊর্ধ্বতন 14 পুরুষের নাম জানি, মা দুর্গার 14 পুরুষের নাম কেউ বলতে পারবে? তো এই 14 পুরুষ নিয়ে কথা বলাটা দিলীপ ঘোষের স্বভাব। এই করে উনি হিন্দু ধর্মেরই অপমান করেছেন। এখন আবার যেটা করছেন, এই অসভ্যতম রাজনীতি। Dilip Ghosh জানেন যে BJP র যে ফ্যান বেস, সাপোর্ট বেস, সেটাই অসভ্য রাজনীতিকে খুব ভালো করে প্রশ্রয় দেয়। তাই তাদের মধ্যে জনপ্রিয় হওয়ার জন্য এই ধরনের আলটপকা মন্তব্য করে উনি শুভেন্দু অধিকারী প্রতিদ্বন্দ্বী হতে চাইছেন। কিন্তু আমরা চাইব শুভেন্দুর মতো নেতাই BJP র মাথায় থাকুক, কারণ শুভেন্দু থাকলে আমাদের লাভ। দিলীপ ঘোষের সময় BJP 2 থেকে 18টা দল হয়েছিল এমপির, শুভেন্দুর সময় 18 থেকে 12-তে নেমে এসছে। তাই শুভেন্দুর মতো লক্ষ্মী পেঁচা থাকলে তৃণমূলের লাভ। Dilip Ghosh বরঞ্চ BJP র নেতৃত্বে না গেলেই ভালো।
সেখানে পদ্ম শিবির থেকে যেহেতু দেখা গেল Trinamool Congress এর লোক আসছে এবং পদ্ম শিবির দাবি করছে যে তৃণমূলেরও অনেকে নাকি একেবারে পদ্ম শিবিরের দরজায় দাঁড়িয়ে রয়েছে যাবেন বলে।
সে তাদের ছবিগুলো প্রকাশ করতে বলুক না, আমরা তো ছবি, নাম, বায়োডাটা সহ সব দিয়ে দিচ্ছি। একটার পর একটা লোক আসছে, জয়েন করছে, পতাকা নিচ্ছে। তাপসী মণ্ডল, আমরা তো দেখিয়ে দিচ্ছি ট্রেলার।
হ্যাঁ,
এই যে বনগাঁ বিশ্বজিৎ দাস, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, রানাঘাটের মুকুটমণি, সারা রাজ্য জুড়ে জন বার্লা BJP ছেড়ে দিচ্ছে। সারা রাজ্য জুড়ে তো BJP র ক্ষয় চোখে দেখা যাচ্ছে। 77টা আসন নিয়ে এলওপি হয়েছিল, আজকে 65-র নিচে নেমে এসেছে। শুভেন্দু নিজেও জানেন এখন কজন বিধায়ক ওর সাথে রয়েছে। আমাদের কাছে যা খবর, 17 জন এমপি এবং 17 জন এমএলএ এবং 6 জন এমপি তারা মুখিয়ে রয়েছেন যোগদান করার জন্য। মানে BJP র 17 জন এমপি এমএলএ যদি কমে যায়, 65 এখন রয়েছে, তার থেকেও 17 যদি কমে যায়, তাহলে আপনি বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সংখ্যাটা, 48-এ গিয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ 49 লাগে একটা রাজ্যসভায় সাংসদ পাঠাতে। মানে আগামী দিন এই রাজ্যের বুক থেকে রাজ্যসভায় সাংসদ যাবে কিনা সন্দেহ আছে BJP র। এটা পুরোটার কৃতিত্ব শুভেন্দু অধিকারীর। ওর এই অপদার্থের মতো ঔদ্ধত্যের রাজনীতি BJP র এমএলএরাই প্রত্যাখ্যান করছে। শুভেন্দুর নেতৃত্ব মানছে না BJP, পুরনো BJP তো একেবারেই মানছে না। তো খুব স্বাভাবিকভাবেই আজকে এই ধরনের আলটপকা মন্তব্য করতে হবে। কিন্তু BJP র যদি হিম্মত থাকে, BJP র যদি ক্ষমতা থাকে, তো তৃণমূলের নেতাদের নিয়ে দেখাক না কেউ। শুনুন, একটা জিনিস বুঝতে হবে, ডুবন্ত জাহাজে কেউ যায় না। যে জাহাজ ফুটো হয়ে গিয়েছে, যে জাহাজ থেকে নাবিকরা ঝাঁপ দিচ্ছে, সেই জাহাজে নতুন করে লোক উঠবে না, কারণ জাহাজটা ডুবছে। BJP র জাহাজ এ রাজ্যে ডুবছে, তাই ডুবন্ত জাহাজে কেউ পা দেবে না।
Shuvendu Adhikari বলেছিলেন যে একটা সংখ্যাগরিষ্ঠতা বেঁধে দিয়েছিলেন সিট জেতার, একদিনের মধ্যেই 10টা আসন হঠাৎ করে কমে গেল।
না, সেটা নতুন কিছু নয়। প্রত্যেকে দেখবেন ভালো ছাত্র হলে তার টার্গেট বাড়ায়। মানে আপনি ধরি মাধ্যমিক পরীক্ষা দেন, আপনি পরের বার কী বলবেন, আমি উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিচ্ছি। উচ্চ মাধ্যমিক দিলে পরের বার গ্র্যাজুয়েশনের জন্য, গ্র্যাজুয়েশন করে ফেললে মাস্টার্সের জন্য, মাস্টার্স করে থাকলে এমফিল বা পিএইচডির জন্য প্রিপারেশন নিচ্ছেন। একমাত্র রাজনৈতিক দল BJP যারা টার্গেট কমায়। তৃণমূল 27 তারিখে যে নেতাজি ইন্ডোরে মিটিং ছিল, মমতাদি এবং অভিষেক দুজনেই বলেছেন গতবার আমাদের 214 ছিল, এবার আমাদের টার্গেট তার থেকে একটা হলেও বেশি আসন, 215 থেকে আমরা শুরু করতে চাই। এবং আমার বিশ্বাস এবার তৃণমূল 225, 30 বা 40ও ছাপিয়ে যেতে পারে। যে পরিস্থিতি বাংলায় এই মুহূর্তে রয়েছে তৃণমূলের পক্ষে, মমতাদির প্রকল্পগুলোর পক্ষে যে ম্যান্ডেট মানুষের রয়েছে। একমাত্র দল BJP যারা গতবার বলেছিল আপকি বার 200 পার, 200 পেরোনো তো দূরের কথা, গঙ্গা পার হতে পারেনি, উল্টে বাংলার মানুষ পগার পার করে দিয়েছিল। এবার নিজেরাই টার্গেট সেট করেছে 180। মানে লোকে আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবার বলছে এবার আমি মাধ্যমিকে আসছি, 200 থেকে 180-তে নেমেছে। তো 200-র টার্গেট দিয়ে যারা 77-এ আটকায়, তাহলে 180 টার্গেট দিয়ে তারা কোথায় দাঁড়াবে বুঝতে পারছেন তো? 50 থেকে 60 BJP র নিজস্ব অঙ্ক অনুযায়ী। আমাদের কাছে যা সমীক্ষার খবর, BJP আজকে ভোট হলে 35 থেকে 40-এর বেশি জায়গায় পৌঁছানোর জায়গায় BJP দাঁড়িয়ে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে BJP নিজেও জানে গোহারা হারা অবশ্যম্ভাবী, তাই শুভেন্দু অধিকারীর এই ধরনের আলটপকা মন্তব্য করে সংবাদের শিরোনামে থাকার চেষ্টা।
বারাসাতে দেখা গেছে যে সিভিক ভলেন্টিয়ার লরি চালকদের থেকে টাকা নিচ্ছে, তোলা তুলছে রীতিমতো। এই ছবি এখন পশ্চিমবঙ্গের বুকে দেখা যাচ্ছে।
না, পশ্চিমবঙ্গের বুকে বলো না, কয়েকটা জায়গায় এই ধরনের অ্যাভারশন থাকে।
মানে এই ধরনের আনওয়ান্টেড পরিস্থিতি কয়েকটা জায়গায় তো থাকে, কিন্তু এইটার মানে সামগ্রিক আইন শৃঙ্খলা বিষয় নয়। কোনো একটি নির্দিষ্ট জায়গায় যদি এই অভিযোগ ওঠে, প্রশাসন দেখেছে, প্রশাসনের নলেজে রয়েছে এবং ইতিমধ্যেই সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গৃহীত হয়েছে। এই ধরনের ঘটনা কখনোই কাম্য হতে পারে না, কিন্তু একজনের ভূমিকা দিয়ে বাকি সকলের ভূমিকাকে খাটো করা যাবে। এই কদিন আগে যখন প্রচণ্ড গরম চলেছে, আমরা দেখেছি কলকাতার বুকে সিভিক ভলেন্টিয়ারকে বয়স্ক মানুষকে হাত ধরে রাস্তা পার হতে সহযোগিতা করছেন। তাই নিশ্চিতভাবে ভালো দিকটাও যেরকম উদাহরণ রয়েছে, সমাজে সব মানুষ যেরকম ভালো হন না, তেমনি কিছু মানুষ খারাপ থাকেন, তেমনি কিছু মানুষ যদি খারাপ কাজ করেন তার জন্য সামগ্রিকভাবে একটা ডিপার্টমেন্টকে দায়ী করাটা মনে হয় সত্যের অপলাপ হবে। এই ঘটনা কখনোই কাম্য নয়। যে ঘটনা ঘটেছে সেই কনসার্ন আধিকারিক তিনি বিষয়টি দেখছেন এবং ওই ইয়েকে ক্লোজ করার জন্য যা যা করণীয় সেই ব্যবস্থা প্রশাসন নিয়েছে।